তো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমার এলজেটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আর এখন কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি একটু বেরোবো বলে, এখন একটু ফালাকাটায় যাচ্ছি। তো এই দেখো, তো চলো একবারে গিয়ে তারপর আসছি।
টাটা।
আমরা কিন্তু একবারে চলে এসেছি দোকানে, ফালাকাটায় এসে সোনার দোকানে চলে এসেছি। আর তোরা কিন্তু ওর দিদুনের কোলে বিন্দাসভাবে খেলছে। আর এখানে যাই দেখছি তাই পছন্দ হচ্ছে। আসলে আমরা এসেছি একটা ডোনার জন্য নাকের নিতে, কারণ ডোনার নাকেরটা না ভেঙে গেছে, তাই একটা ডোনার জন্য নাকের নিয়েছি।
করা যাবে না।
ওখানে পছন্দ হয়েছে একটা নথ, তো আমি যেই নথটা পরি ওরকমই একটা নথ ওর পছন্দ হয়েছে, তো সেটাই নিয়ে নিয়েছি। তারপর কিন্তু ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এসে কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সব শেষে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, কারণ একটুকু মনে ছিল না ভিডিও করতে। দেখো খাবার কিন্তু শেষ। এদিকে আমি খেয়ে নিয়েছি বিরিয়ানি, আর ডোনাও খেয়েছে বিরিয়ানি, আর দিদি আর মা খেয়েছে তরকা আর রুটি। শেষ, সম্পূর্ণ শেষ, কিছুই নেই। তারপর কিন্তু একদম বাড়ি চলে এসেছি। আর এসে দেখো আমি কিন্তু এখানে একটু তোমাদেরকে দেখাচ্ছি আমার নাটকগুলো। আর কি করব বলো, কিছুই করতে পারছিলাম না, সেই জন্য এই নাটকটাই করছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু রাত হয়ে গেছে। আর আমার মাটা দেখো আমাকে বেনি করে দিয়েছে দুপাশে দুটো। আমার মা আমাকে তেল দিয়ে, আসলে মাথাটা খুব ব্যথাও করছিল, ফালাকাটা গেছিলাম, এসে না প্রচণ্ড মাথাটা ব্যথা করছিল। তারপর মা কিন্তু তেল দিয়ে সুন্দর করে দুটো বেনি করে দিয়েছে। তারপর দিদিও বসে গেছে, দিদি বলছে আমাকেও একটু তেল দিয়ে দাও, তো দিদিকেও কিন্তু তেল দিয়ে তারপর কিন্তু বেনি করে দিয়েছে ওকেও। আর এদিকে তোরা, ডোনা, বাবাই ওরা কিন্তু সবাই ঘুমোচ্ছে। আর আমরা তো অনেক রাত পর্যন্ত গল্প করেছি, প্রায় আড়াইটা তিনটা নাগাদ গল্পই আমাদের শেষ হয় না, এত গল্প। তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো একদম সকাল সকাল উঠে গেছি, সকাল বলতে ওই দশটা দশটার দিকে উঠে তারপর কিন্তু উঠে দেখি এদিকে ঘুগনিও হয়ে গেছে, পরোটাও হয়ে গেছে। তো আমি কিন্তু খেয়ে নিয়েছি। আমার এরকমই ভুল হয়ে গেছে যে ভিডিওটা সত্যি সত্যিই তখন করা হয়নি, সব শেষেই করছি এখনও।
দেখো এদিকে দিদি কিন্তু খাচ্ছে আর আমিও খাচ্ছিলাম, কিন্তু আমার খাবার শেষ। আর ওদিকে তোরা খেলছে, মাও কিন্তু খাচ্ছে দেখো ঘুগনি আর রুটি। আর মা বলছিল যে আগের থেকে ভিডিওটা করতে পারলি না। দেখো আমার বাটিতে কিন্তু একদমই নেই, অল্প একটু আছে, সবার খাওয়া দাওয়া শেষ, শুধু দিদি বাকি আছে, দিদির খাওয়াটা এখনও শেষ হয়নি, তাই ভিডিওটা করতে পারলাম। এই যে দেখো তিন বোনের খেলা। কি করিস তোরা?
আমরা খেলতেছি।
কি খেলিস? গুনগুন এইদিকে তাকাও একটু, গেঞ্জিটাকে ওই আর একটু ওপরে তোলো।
আমরা খেলতেছি না বুনু।
হুম,
ছাড় ছাড় ওকে ছাড়, ওকে ছাড়,
তুমি খাইতেই থাকো।
ওকে ছাড়ো।
তো বন্ধুরা আজকের ওয়েদার দেখো কিরকম রোদ, মানে ভালোই লাগে না আজকে, প্রচন্ড গরম কিন্তু। হ্যাঁ, তো এদিকে আজকে কি কি রান্না হবে, কি হচ্ছে না হচ্ছে, আমরা বাড়িতে আজকে কি কি করছি সারাদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। দেখতে থাকো। দেখো আজকের ওয়েদার, এই দেখো, এই যে আমাদের মাসি, মাসি এখানে কি করছে, এই যে আমার সোনাটা, এটা হচ্ছে আমাদের সোনা মানিক। দেখি মা একটু এদিকে তাকাও। ওরে বাবারে, কোনো লজ্জা শরম নাই। কি সোনা মানিক, নামবা না, নামবা না, নামতে না করছি কিন্তু। তো দেখো আমরা কিন্তু এখন এখানে বসে আছি, সাথে কিন্তু তোরাও এখানে চুপচাপ করে বসে আছে। আর বাইরে আজকে যা রোদ দিয়েছে, মানে ভাবার বাইরে, আজকে প্রচণ্ড গরম দিয়েছে। হ্যাঁ মা, কি মা, কোনটা কোনটা কোনটা? উঠবা? ওঠো ওঠো তাহলে। হুম, এ মা পড়ে যাস কেন? নে ওঠ ওঠ ওঠ, আস্তে পড়ে যাবা কিন্তু।
তো চলে গেল। তো ঠিক আছে, এখন স্নান টান করবো। আর বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, তোরাকে স্নান করাবো। এই দেখো চলে গেছে, দেখতে পাচ্ছ ও মনির ওখানে চলে গেছে, ও মনির সাথে খেলার জন্য। পড়ে যাবা কিন্তু মা, পড়ে যাবা। যাও মনির ওখানে যাও, মনির ওখানে যাও তো, যাও তো সোনা, যাও। তো এদিকে দেখো এখন কিন্তু মিষ্টি সিঙ্গারা খাওয়া হচ্ছে, বাবা নিচ্ছে। তোর আইসক্রিমটা দেখা, এই যে ওর আইসক্রিম খেয়ে নিয়েছে বোধহয়।
হ্যাঁ, আমাদের তো
এদিকে আছে, এদিকে তোরা খেলছে, এদিকে কিন্তু সিঙ্গারা, হাতটা সরাও, সিঙ্গারা মিষ্টি এনেছে, সবাই মিলে খাচ্ছি।
হাই গাইস, কই মামি ভাবনিকে আমি ঘেমে গেছি। খেলতাছি।
এই যে আমাদের কুলদীপ, তোর খাওয়া হয়ে গেল নাকি? ও হাতে সিঙ্গারা, মিষ্টিটা তোর ভাগেরটা আমিই খাবো। এদিকে দিদি কি করছিস? তো এইদিকে কিন্তু এখন আমরা খাবো।
ও কোথায় রাখলাম মিষ্টি সিঙ্গারা?
এই যে আমার মাও কিন্তু নিয়ে নিয়েছে, খাবে মিষ্টি সিঙ্গারা। তো ঠিক আছে, এখন আগে খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।